আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আরেকটি ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ার ব্যাটারি এর ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমাদের কার্টুনটা ওপেন করা হয়েছে, এখন আমরা ব্যাটারিটা খুলে আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে ষাট ভোল্ট একশো বিয়াল্লিশ এম্পিয়ার কেনিয়ার কোম্পানির একটা ব্যাটারি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গ্যারান্টি কার্ড। ব্যাটারিটা আপনারা দুই বছর গ্যারান্টি পাচ্ছেন। আর দাম সহ যেহেতু এই ভিডিওতে সবকিছু বিস্তারিত বলা হবে, তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এই ব্যাটারিতে কি কি ফিউচার পাচ্ছেন, কত কিলো মাইলেজ চালাতে পারবেন, কি কি গাড়িতে ইউজ করতে পারবেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকবে। এবং ভিডিওতে আমাদের ঠিকানাও আপনাদেরকে দেওয়া হবে। তো আমাদের ঠিকানাটা আমরা প্রায় ভিডিওতেই আপনাদেরকে বলে থাকি। আরে বাইর করা আছে। তো আমাদের ঠিকানাটা আমরা প্রত্যেক ভিডিওতেই বলে দিই কম বেশি। এরপরও আপনাদেরকে সামনে আমাদের দোকানের যে পোস্টার সেটা দেখানো হচ্ছে। আর একটু নিচে করো, হুম আর একটু নিচে করো। তো দেখতে পাচ্ছেন আমাদের S R electronics and battery house. তো এটা হচ্ছে আমাদের জলঢাকা নীলফামারী, রংপুর বিভাগে, আমাদের রংপুর বিভাগ, জলঢাকা থানা, জেলা নীলফামারী। তো আমাদের বাজার হচ্ছে গণনা নবাবগঞ্জ বাজার, শফি মার্কেট। তো আমাদের নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে কাছে আসতে পারেন। তো এই ব্যাটারিটার বৈশিষ্ট্য সম্পর্কে বলি, যেটা আমরা প্রত্যেক ভিডিওতেই বলি, একশো বিয়াল্লিশ এম্পিয়ার ষাট ভোল্ট, ব্যাটারিটার ওয়েট আছে একষট্টি কেজি। এক চার্জে আপনারা ইজি বাইকে চালাতে পারবেন একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো। আর এই মুহূর্তে যারা এ মাসের জন্য আপনারা নিতে যাচ্ছেন তাদের জন্য দাম রাখছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি মনে করেন যে আমরা আসতে পারবো না, আপনাদের লোক পাঠিয়ে দেন, সেক্ষেত্রে আমাদের লোক আপনার এলাকায় গিয়ে আপনার গাড়িতে ব্যাটারি বসিয়ে লাগিয়ে দিয়ে এরপরে আসবে, তো সেটাও করা যায়। আর এটার সাথে একটা আকর্ষণীয় জিনিস পাচ্ছেন, সেটা হচ্ছে একটা ডিসপ্লে। তো ডিসপ্লেটা কিন্তু অনেক একটা সুন্দর এবং কাজ করে, যে ডিসপ্লেটা দিয়ে আপনারা ভোল্টেজ দেখতে পারবেন এবং আপনাদের চার্জ কতটুকু আছে সেটা দেখতে পারবেন। এটা কিন্তু একটা অনেক সুন্দর সার্ভিস। আপনার অধিকাংশ ব্যাটারিতেই কিন্তু আপনার এরকম ডিসপ্লে দেওয়া থাকে না।
তো আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, তো দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিটাতে বিয়াল্লিশ পার্সেন্ট চার্জ রয়েছে, যেহেতু আলোটা নিভে গেল, বিয়াল্লিশ পার্সেন্ট চার্জ রয়েছে দেখতে পাচ্ছেন, এবং ভোল্টেজ রয়েছে six point five point eight না জিরো এইট এইট। আর এইদিকে আপনার কত এম্পিয়ারের চার্জ হবে সেটা উঠবে। আর এখানে আপনারা স্টিকারটা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটা ওয়েট রয়েছে একষট্টি কেজি ওজন। তো ভিডিওটা লম্বা করলাম না, আপনাদের যাদের যেভাবে প্রয়োজন হয় আমাদের নাম্বার প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা আপনাদের এলাকায় এই ব্যাটারি পৌঁছিয়ে দেব এবং আপনাদের গাড়িতে আমাদের লোক ফিটিং করে দিবে। এবং আপনি যদি মনে করেন যে আমরা চালিয়ে চেক করব, চেক করার পরে আমাদের লোক আপনার ওখানে থাকবে চেক করা পর্যন্ত, আপনি কত কিলো মাইলেজ পেলেন সেটা আমাদের লোকও ইনশিওর করে তারপরে আপনার এলাকা থেকে আসবে। তো আপনারা মাথায় রাখবেন দামটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আর যাবতীয় খরচ আমাদের লোক যাওয়া আসা সব কিছু খরচ আপনাকে বহন করতে হবে, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। যাই হোক, ভিডিওটি আর লম্বা করলাম না, যেহেতু সব কিছু বললাম এই ভিডিওতে দাম সহ। যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের সাথে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলে থাকি। আর যেটা সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ব্যাটারিটার ডিসপ্লেটা খুলো, ব্যাটারিটা প্যাক করো এখন। তো আমরা ব্যাটারিটা এখন প্যাকিং করছি, যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা হলো। তো আমরা ভিডিওটা এখানে শেষ করছি, ব্যাটারিটা প্যাকিং করছি। গ্যারান্টি কার্ডটা মাঝামাঝি দাও। তো আমাদের কিন্তু দুই বছর গ্যারান্টি পাচ্ছেন তা না, এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, নিচে দেখা আরো, হ্যাঁ এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, রাখো। দুই বছর একটানা গ্যারান্টি পাচ্ছেন, আর মাইলেজ পাবেন একশো পঞ্চাশ থেকে একশো আশি কিলো। তো আমরা এখন ব্যাটারিটা প্যাকিং করব। তো কার্টুন সহ আপনাদের এলাকায় পৌঁছে যাবে। আর আপনি যদি মনে করেন যে আমি আপনাদের কাছে এসে দেখে নিয়ে যাব, সেটাও করতে পারেন। আপনারা আসতে পারেন, আমাদের ঠিকানা দেওয়া আছে জলঢাকা, নীলফামারী, গোলনা, নবাবগঞ্জ বাজার, শফি মার্কেট। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার করতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।